চলছে কোয়ার্টার ফাইনালের শেষ খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছে Milan Sangha Napitkhali versus unique team Kailashnagar. প্রথমে ব্যাটিং করছে ইউনিক টিম কৈলাসনগর। ক্রিজে আছে নাজমুল, স্ট্রাইকে কে জানি না, ফিল্ডিং করছে নাপিতখালী। প্রথম ওভারে বলে এসছে ইয়াহিয়া এবং ইতিমধ্যে ওভার শেষ হওয়ার আগেই চারটি রান স্কোরে এবং দুটি উইকেট হারিয়েছে ইউনিক টিম। এক ওভার শেষে চার উইকেট চার রান সংগ্রহ করেছে, দু উইকেট হারিয়ে কৈলাসনগর।
এক ওভার শেষে দুই উইকেটে চার রান।
দ্বিতীয় ওভারে বলে রাজেশ চালিয়েছে নাজমুল, সিক্স রান, একটি রান। নো বল ছিল, ক্যাচ উঠেছে, তৃতীয় উইকেটের পতন।
দুটি রান, একটি রান যেহেতু শর্ট ছিল।
দু ওভার শেষে তিন উইকেট হারিয়ে ষোলো রান সংগ্রহ করেছে ইউনিক টিম কৈলাসনগর।
দু ওভার শেষে ষোলো রান সংগ্রহ করেছে ইউনিক টিম কৈলাসনগর অর্থাৎ ইউটিকে। এই খেলার মাঝ বরাবর কিন্তু সেমিফাইনালের লটারি হবে এবং লটারির পর কোন টিম কার সাথে খেলবে জানিয়ে দেওয়া হবে। সেমিফাইনালে প্রবেশ করেছে M N C Balichar, new power club Mahishmari এবং এই খেলার বিজয়ী টিম। তৃতীয় ওভারে বল করছে ইয়াহিয়া।
কোনটা হাঁকে? আমাদের আলী বিশাল ফিল্ডিং করছে, দেখতে পাচ্ছ তো? আমাদের ইয়া ইয়া বলে আছে। ক্যাচ, ছয় ছয় হয়েছে এই মাঠটা।
যে ক্যাচটা ধরেছো স্টেজে চলে এসো, ঝুড়ি পছন্দের মতন ঝুড়ি নিয়ে বিস্কুট এক প্যাকেট নিয়ে যাও। যে ক্যাচটা ধরেছে তাকে আসতে হবে, অন্যজন হলে হবে না।
বাপে একটা ক্যাচ মিস করলো, ইজি ক্যাচ ছিল, সেই ক্যাচটা মিস হলো।
তিন ওভারে তিন উইকেটে তেইশ,
তিন ওভারে তিন উইকেটে তেইশ রান। বলেছি বলেছি বলেছি।
বত্রিশ হবে, বত্রিশ।
তিন ওভার শেষে তিন উইকেট হারিয়ে বত্রিশ রান। এ তো আমাদের ঘরের টিম। এক ডট বল, নাপিতখালী মিলন সংঘের একটা ডট বল। হেভি ফিল্ডিং করেছে, ক্যাচটা ধরতে পারেনি, ভালো ফিল্ডিং করেছে কিন্তু নাপিতখালী মিলন সংঘ একটা ফিল্ডিং হেভি করেছে, একটা ক্যাচ ছিল, একটা সিক্স, ছয় রান।
রানের ঘর বাড়ি বেরিয়ে যাচ্ছে। আবার দু রান, আর রান আউট হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু হয়নি। বল বল আউট হয়ে ফিরে যাচ্ছে। হেভি বল ছিল, বল আউট হয়ে বাড়িয়ে যাচ্ছে। লাস্টে লাস্টে বলে দি, বলছি ফোর রান, ফোর রান বলেছি।
চার ওভার শেষে চার উইকেট হারিয়ে ছচল্লিশ রান সংগ্রহ করেছেন ইউনিক কিংস কুচিয়ামারা,
চার ওভার, চার ওভার শেষে চার উইকেট হারিয়ে ছেচল্লিশ রান সংগ্রহ করেছে
সরি কৈলাসনগর ছিল।
কৈলাসনগর। চার ওভার শেষে চার উইকেট ছেচল্লিশ রান কৈলাসনগর।
বাবলু ভাত হয়ে গেছে বাবা, একটু ফোন করে জানাও তাড়াতাড়ি।
না না, গালা গালাগালি করি মাথা গালা।
গালাগালি করলে আমার বদনাম হয়ে যাবে গো। আমি চিনি না যে বকছে ওটা, আমি চিনি না। আমি একটু কাউন্সিলে গিয়েছিলাম, তখন সেই সুযোগে কেউ একজন বসছিল। নো বল ছিল, না হলে একটি অসাধারণ ক্যাচ হতো।
রান সংখ্যা আটচল্লিশ, পঞ্চম ওভারের খেলা চলছে, চার উইকেট হারিয়ে।
বোল্ড হয়ে গেছে, ব্যাপক হাওয়া দিচ্ছে রে। আমরা এখন আমাদের খেলা পাঁচ ওভার শেষে পাঁচ উইকেটে কৈলাসনগর সংগৃহীত রান হচ্ছে সাতান্ন।
পাঁচ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে চুয়ান্ন রান সংগ্রহ করেছে ইউনিক টিম কৈলাসনগর।
পাঁচ ওভার শেষে পাঁচ উইকেটে সাতান্ন রান সংগ্রহ করেছে কৈলাসনগর।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঠের মধ্যে যে ইউটিউবার যে ধারাভাষ্য দিচ্ছে মিস্টার নানু খান, অত কথা বলতে পারে না, কিন্তু ড্রেসটা দেখেছে লুঙ্গি ডান্স।
Catch out.
মানুদা, বল যদি লুঙ্গি বেঁধে দেয় বলের খেসারত তোমার দিতে হবে।
সাউন্ড করলাম না, পরে বলবো। হ্যাঁ ফোন করছি। আচ্ছা দাইয়ানদা বুঝলাম। তারপরে বেড়াতে যাইনি, এই কমেন্টে বসে আছি, কমেন্ট করছি। হ্যালো রেডিও মির্চি। হুম, আমাদের এই ইছেখালি মাঠে খেলা, ডায়মন্ড ক্লাব। আমার টিম কালকে গতকাল হেরে গেছে। হ্যাঁ হ্যাঁ, দু রান। তোমার কোন টিমটা? ও আচ্ছা, তোমার ভাইপো। ক্যাচ আউট না, six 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 six
umpire এটি ছয়,
six run six run. Catch ছিল কিন্তু বাউন্ডারি কোলে দৌড়েছে, তার জন্য সিক্স রান। আগে পা পড়েছিল, সিক্স এক। সুন্দর সেট, দুটি রান, একটা বল বাকি। দেখা যাক কৈলাসনগরের টিম তার জন্য কি করতে পারে। বোল্ড, সরাসরি বোল্ড হয়ে গেল কৈলাসনগরের ব্যাটিং। নির্ধারিত ছ ওভার শেষে সাত উইকেটে চৌষট্টি রান সংগ্রহ করেছে কৈলাসনগর।
আম্পায়ার আবার শেষ কি? হ্যাঁ, আবার শেষ। নির্ধারিত ছ ওভার শেষে সাত উইকেট হারিয়ে চৌষট্টি রান সংগ্রহ করেছে unique team Kailashnagar.
Unique team Kailash
সোনার বাংলা নাপিত মিলন সংঘ নাপিতখালীকে জিততে হলে নির্ধারিত ছ ওভারে পঁয়ষট্টি রান করতে হবে।
নাপিতখালীকে জিততে গেলে ছ ওভারে পঁয়ষট্টি রান করতে হবে। কাউন্সিলে কোনো লোক নেই, একমাত্র আছে আমাদের মিস্টার আলো, যে লাইট বলা হয় ওকে, অ্যালাউন্সম্যান। খুব একটা ভালো না, কেউ একটা কেউ একটা কিছু কমেন্ট লেখো, আমি অন্তত দেখে বলি যে না তার কমেন্টটা খুব সুন্দর হয়েছে। প্রথম
হয়ে গেছে তো খেলা, বন্ধ করে দিই।
খেলা হয়ে গেছে, বন্ধ করবে নাকি এরপর নতুন?
হ্যাঁ আর বন্ধ করে দিই, নতুন খেলা হলে সেই সময়।
আচ্ছা
এবার হবে সেমিফাইনালের খেলা, লটারির পরে লাইভ আসবে, সবাই খাওয়া দাওয়া করে নিন।
আচ্ছা ঠিক আছে, ওই দেখো।